Hello বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো AEPS এর একটা পুরনো ফিচার্স। বন্ধুরা, AEPS যখন শুরু হয়েছিল আধার এনেবল পেমেন্ট সিস্টেম, তো ক্যাশ উইথড্রলের সাথে সাথে ক্যাশ ডিপোজিটও হতো এবং ম্যাক্সিমাম ব্যাংকে হতো। কিন্তু কিছু সংখ্যক এজেন্টের ভুলের জন্য ক্যাশ ডিপোজিটটা বন্ধ করে দেওয়া হয়েছিল AEPS এর তরফ থেকে, ব্যাংকের তরফ থেকে। বন্ধুরা, সেই AEPS এ ক্যাশ ডিপোজিট কিন্তু আবার ফিরে আসছে ম্যাক্সিমাম ব্যাংকের সাথে এবং রেপুটেড কিছু পোর্টালের মাধ্যমে। সাথে সাথে একটা কথা অবশ্যই বলবো, ব্যাংকে যে ক্যাশ ডিপোজিট ফিচার্সটা উইথ কমিশন দেওয়া হচ্ছে, এর অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ অবশ্যই যে AEPS এর মাধ্যমে যে ক্যাশ ডিপোজিটটা হবে, আলটিমেটলি সমস্ত ব্যাংকই কিন্তু চায় তার ব্রাঞ্চে বা তার ব্যাংকে ক্যাশ ডিপোজিট বেশি হোক। যেমন যে সমস্ত পোর্টাল এগুলো নিয়ে আসছে, তারা চায় তাদের পোর্টালে বেশি থেকে বেশি ট্রানজাকশান হিট করুক, সেটা উইথড্রল হোক, ডিপোজিট হোক, রিচার্জ হোক, bill payment, insurance, credit card, সমস্ত কিছু। আমরা কিছু স্ক্রিনশটের সাথে আলোচনা করার চেষ্টা করব কিভাবে বিভিন্ন কোম্পানি আপনাদেরকে ভালো ভালো সার্ভিস অফার করে আপনাদেরকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে। বুদ্ধিমত্তার সাথে আপনাদের ভালো টিমের সাথে জুড়ে, ভালো কোম্পানির সাথে জুড়ে কাজ করতে হবে এবং ভালো ইনকাম করতে হবে। বন্ধুরা, IND tech zone YouTube channel যদি প্রথমবার এসে থাকেন, অবশ্যই ভালোবাসা দিতে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে যে অল নোটিফিকেশনের ঘন্টি বাটনটা আছে সেটা প্রেস করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, সাথে সাথে আর একটা কথা আপনাদের মনে করিয়ে দিই, বিভিন্ন কাস্টমারের বিভিন্ন ব্যাংকের থেকে বিভিন্ন কারণে AEPS ডেবিট ফ্যাসিলিটিস ডিসেবল করে দেওয়া হয়েছে। স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন। এর কারণ হিসাবে ক্যাশ ডিপোজিট যখন ফিরে আসছে বিভিন্ন ব্যাংকের, তাহলে কাস্টমারকে আরেকবার কেওয়াইসি বা অনেক দিন ধরে বারো মাসের থেকে বেশি, এক বছর দু বছর ধরে আপনি AEPS ট্রানজ্যাকশন করেননি, সবার যেহেতু ডিফল্টে AEPS এনেবল ছিল, সেটা কিন্তু এবার ডিসেবল মেসেজ আসছে। এবারে যে স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড। বন্ধুরা, বিভিন্ন পোর্টাল, এইচডিএফসি bank বলুন, এবার দেখছেন স্মল ফাইন্যান্স bank, আরও ব্যাংকের, বিভিন্ন ব্যাংকের কিন্তু ক্রেডিট কার্ড আপনার পোর্টালের মাধ্যমে, আপনি যে পোর্টালে কাজ করেন সেখানে ভালো রকমের কমিশন দিয়ে কিন্তু আপনাদের মাধ্যমে ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করানো হচ্ছে। সেটা যদি অ্যাপ্রুভ হয় তবেই কিন্তু আপনি কমিশন পাবেন। AEPS এর উইথড্রল বলুন, ডিপোজিটের ক্ষেত্রেও কিন্তু আপনারা সুন্দর কমিশন পেতে চলেছেন। এবং এই সার্ভিসটা লাইভ হওয়াতে আপনাদের মধ্যে যারা bank csp লাইনে আমরা কাজ করি, আমাদের সকলের জন্য কিন্তু একদম বেস্ট অপরচুনিটি যেটা। সাথে সাথে যে পোর্টালে আপনার সেটেলমেন্টের সুবিধা সব থেকে সূক্ষ্মভাবে হয়, যেখানে সেটেলমেন্ট করার আগে প্রচুর সার্ভিস এরকম থাকে যে যে সার্ভিসের কাস্টমার আপনার দোকানে আসে আর আপনি আপনার wallet এর পয়সা সেই বিভিন্ন সার্ভিসে ইউজ করে wallet এ খুবই কম পয়সা বেঁচে থাকে। কারণ দোকানে দু রকমের কাস্টমার আসে, একটা ক্যাশ নিয়ে আসে আর আরেকজন ক্যাশ নিতে আসে। AEPS আর এই বিভিন্ন ইউটিলিটিস যে সার্ভিস আছে তার মধ্যে ইন্স্যুরেন্স, তার মধ্যে লোন, তার মধ্যে ইএমআই, তার মধ্যে সিএমএস, রিচার্জ, বিল পেমেন্ট, সমস্ত সার্ভিস আছে। এই সমস্ত দিক বিচার করে অবশ্যই ভালো কোম্পানিতে ভালো টিমের সাথে জুড়ে কাজ করুন। কোনো ভালো কোম্পানি যতই হোক, একা কোনো কোম্পানিতে কাজ করতে যাবেন না।
বন্ধুরা, আমরা যে কথাগুলো আপনাদের জন্য বলি আমাদের একান্তই ব্যক্তিগত ওপিনিয়ন এবং বিভিন্ন ফিডব্যাক থেকে, বিভিন্ন ফিডব্যাক বলতে বিভিন্ন বড় বড় টিমের থেকে ফিরে আসা আমাদের কাছে বা বিভিন্ন কোম্পানিতে কাজ করা, তাদের সমস্যা শুনে যে স্টাডি করার পরে আমাদের যে ওপিনিয়নটা মনে হয় আমরা আপনাদের সাথে শেয়ার করি। তার মানে এই নয় যে আপনাদের সকলকেই আমাদের কথাগুলো মানতে হবে। যাদের ভালো লাগে, যাদের মনে হয় এরকমটা করা উচিত, তারা করবেন। আপনারা বুদ্ধিমান, অবশ্যই নিজের মত মতো চলতে পারেন। বন্ধুরা, ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। Banking, AEPS, Aadhaar, R B I, N P C I, upi আরও কিউআর কোড, বিভিন্ন টপিকে আমরা আলাদা আলাদা ভিডিও নিয়ে আসছি। ভালোবাসা দিতে সাথে থাকুন, পাশে থাকুন। আর চ্যানেলে প্রথমবার হলে আবার সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনের ঘন্টি বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের বানানো ভিডিও, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছায়।